আমন্ত্রণ আজকের খবরে। আজ পহেলা মার্চ দু হাজার ষোলো। খবর পড়ছে আজমেরিন আক্তার। তামিম ইকবাল দলে ফেরায় স্বস্তিতে মাশরাফি। শ্রীলঙ্কার বিপক্ষে রবিবার ম্যাচেই চোট পান বাংলাদেশের সুনামধন্য কাটার মুস্তাফিজুর রহমান। চোটের কারণে কাল পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের পরের ম্যাচে তরুণ এই পেসারের খেলার সম্ভাবনা নেই। চোটের কারণে দলের বাইরে চলে যাওয়াকে বড় ক্ষতি বলছেন মাশরাফি, যে ক্ষতি অন্য কাউকে দিয়ে পুষিয়ে নেওয়া সম্ভব না। মঙ্গলবার দুপুরে অনুশীলনে নামার আগে এক বাক্যেই মাশরাফি বুঝিয়ে দেন ক্ষতিটা পুষিয়ে নেওয়া কেন অসম্ভব। মুস্তাফিজের জায়গায় প্রুফ করার মতো বিশ্বে কোনো বোলার নেই। তার জায়গায় যে খেলবে তার জন্য এটা অনেক বড় চ্যালেঞ্জ। টাইগার নেতা মাশরাফির কাছে স্বস্তি এসেছে তামিম ইকবাল দলে ফেরায়। তবে তামিম দলে না থাকলে নাকি দলে সবার শূন্যতা লাগে বলে জানিয়েছেন অধিনায়ক মাশরাফি। তিনি আরও বলেন, আমি আগেও বলেছিলাম তামিমের না থাকা আমাদের জন্য সবসময় অস্বস্তির একটা বিষয়। তার কারণ সে যে কোনো ফরম্যাটেই ফিট সফল একজন ওপেনার ব্যাটসম্যান। তামিম ইকবাল অনেক দিন ধরে খেলছে, তাই তার ব্যাটসম্যান হিসেবে অভিজ্ঞতা অনেক বেশি। গতকাল সবাইকে চমক দিয়ে দেশে ফেরেন তামিম। তামিমের খেলার কথা ছিল না এশিয়া কাপে, ঠিকই তাকে মিস করে বাংলাদেশ। ওপেনিংয়ে নড়বড়ে এক বাংলাদেশকে দেখা যায় তামিম না থাকায়। এবার তামিম ফেরায় স্বস্তিতে মাশরাফি ও মাশরাফি বাহিনী। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন ডাব্লিউ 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 ডট আজকের খবর ডট কম।